নমস্কার নমস্কার, আসুন আসুন আসুন। নমস্কার, আসুন আসুন আসুন, বসুন।
বসো।
এসো, বসুন। হ্যাঁ, আপনারা এসছেন, আমরা খুব খুশি হয়েছি।
আপনাদের তো পাইস হোটেল, তাই না?
হ্যাঁ, হরগৌরী পাইস হোটেল, 110 বছর হয়ে গেল।
আইসি, বাইরে থেকে দেখছিলাম বেশ পুরনো ধাঁচের। চলে।
হ্যাঁ হ্যাঁ, খুব নাম ডাক। আমার মেজো ছেলে শঙ্কর, ওর রান্নার তো খুব খ্যাতি।
আইসি, তো উনি কি কুক নাকি?
আমি বলি কি, মেয়েকে ডাকুন না।
আসছে আসছে, ঝিলমিল দিদি আসছে।
যা গিয়ে প্রণাম কর।
ঠিক আছে ঠিক আছে,
বাহ, কি মিষ্টি মুখখানা।
বস।
আপনারা সবাই কথা বলুন, আমি জলখাবারটা নিয়ে আসছি।
তোমার যা জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করে নাও।
ও মহেশমতি, একই প্লেটে একটা মিষ্টি দুবার দিলে কেন? দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি।
মায়ের মতো কায়দা আমার দিদিভাই ভালোই শিখেছে।
আন্টি, ওরা এসেছে, আমি ওদেরকে বসিয়ে এসেছি। তুমি যাও, আমি শিউলিকে নিয়ে জলখাবার নিয়ে আসছি।
মহেশমতি সাবধানে।
আমার ঠাকুমা এলেন, তুমি সাবধানে এসো। আস্তে আস্তে এসো, আমার সঙ্গে সঙ্গে এসো।
মেজ বৌদি, আমি তো ভেবেছিলাম মামি বোধহয় প্রাণটাই নিয়ে নেবে, বাড়ি থেকে বেরই করে দেবে বোধহয়। এ যাত্রা তুমি জোর বাঁচিয়ে দিয়েছো মেজ বৌদি।
শিউলি, আমি তোমাকে চিরকাল নিজের ছোট বোনের মতোই ভালোবেসেছি, তাই তোমাকে একটাই কথা বলতে চাই। লোভ না একটা জালের ফাঁদের মতো, একবার সেখানে পা দিলে সেই জাল কেটে বেরিয়ে আসা খুবই মুশকিল। তাই সেই ফাঁদে তোমরা পা দিও না। শিউলি, তুমি আরেকটা নিয়ে এসো। হ্যাঁ।
বাবা, আবার দেখছি মেজো বউয়ের সাথে খুব পিরিত ফিরে এসেছে।
না না, ওই ইয়ে মানে
পায়ের জুতোকে না কখনো মাথায় তুলতে নেই। তোদেরকে লাই দিয়ে আমি সেই ভুলটাই করেছি। তোদেরকে এতগুলো টাকা ধার দেওয়া আমার ভুল হয়ে গেছে।
ও বড় বৌদি শোনো না, ও বড় বৌদি শোনো না গো।
কি পণ চাইছে?
বাহ, এমন করে বলছেন যেন পণ নেওয়া দেওয়ার কথা কোনোদিন শোনেননি জীবনে। পণ ছাড়া মেয়ের বিয়ে হবে কিভাবে?
তা বিয়ে যে হতেই হবে এমন মাথার দিব্যি তো কেউ দেয়নি। আপনার যে ছেলে লকআপে থাকার যোগ্য, তাকে বাড়িতে ডাকা হয়েছে জামাই করার জন্য, সম্বন্ধের কথা বলা হচ্ছে, সেটাই তো অনেক বড় কথা। তার উপরে আপনারা পণ চাইছেন কোন মুখে?
আপনার মানে কি? আপনারা কি আমাদের এই বাড়িতে ডেকেছেন অপমান করার জন্য?
ইয়ে বাবা, বলছি তুমি এমনি কি করো?
ঠাম্মি, আঙ্কেল আন্টি কিংশুককে বাড়িতে ডেকে এভাবে অপমান করার মানেটা কি? এটা করার কি খুব দরকার ছিল?
মাথাটা ঠান্ডা করো স্মার্ট মেয়ে।
নমস্কার, আমি ঝিলমিলের মা। আপনারা বলুন না, আপনাদের কি দাবি? আমার মেয়ের সুখের জন্য, ওর ভালো থাকার জন্য আমার জীবন দিয়ে হলেও আমি আপনাদের দাবি পূরণ করব।
আন্টি, বৌমনি এসব কেন বলছে? তুমি বৌমনিকে আটকাও প্লিজ।
দেখুন, খাট বিছানা আলমারি তো আপনারা দিচ্ছেনই, এসি ফ্রিজ চাই, তাছাড়া আপনারা তো সোনার গয়নাও দেবেন। আর আমরা স্পেশালি 10 লক্ষ টাকার নগদ চাই।
তো 10 লাখ?
প্রথমত কিংশুক আর ঝিলমিল একে অপরকে ভালোবেসে বিয়ে করছে, আর দ্বিতীয়ত পণ নেওয়া এবং দেওয়া দুটোই আইনত দণ্ডনীয়। আমরা আইন অমান্য করে তো কিছু করতে পারবো না। আর আপনারা কি চান? ছেলের বিয়ে দিতে গিয়ে থানা পুলিশের চক্কর কাটবেন, সেটা কি আপনাদের ভালো লাগবে?
আপনি আমাদেরকে থ্রেট দিচ্ছেন?
কই না তো, এই যে মিষ্টি নিন না, মিষ্টি মুখ করুন। নতুন সম্পর্কটা মিষ্টি দিয়ে শুরু হোক, পণ দিয়ে নয়। আমাদের মেয়ে পণ্য নয়।
না না, এখানে আসার পর থেকে যেভাবে অপমান করছেন এমনি পেট ভরে গেছে, এই জন্য এগুলোর দরকার নেই।
দেখো, আমাদের ছেলে নেশা করে এই আইপিএস অফিসার ঐশানী ঘোষের সাথে যে অসভ্যতাটা করেছিল, তারপরে ওনারা যে কিংশুকের সাথে ওনাদের বাড়ির মেয়ের বিয়ে দিতে রাজি হচ্ছেন, এটাই তো অনেক। আচ্ছা, পণের দরকারটা কি বলতো? আমাদের কি টাকার অভাব আছে?
এই তুমি চুপ করো তো। দেখুন, 10 লাখ টাকা আমাদের চাই, আপনারা দেবেন কি দেবেন না? Yes or no?
না, আমরা পণ দেব না। পণ না দিয়ে যদি
অসম্ভব। 10 লক্ষ টাকা পণ ছাড়া আমি আমার ছেলের বিয়ে দেব না। নেহাত আমাদের গুরুদেব আসতে বলেছিলেন, তাই আপনাদের বাড়িতে এসেছি। তা না হলে এরকম একটা সাধারণ মিডিল ক্লাস পরিবারের মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে স্বপ্নেও ভাবতে পারছি না। আর আপনার মেয়ে আমার ছেলের সঙ্গে বাইরে রাত কাটিয়েছে, এটা যদি বাইরে জানাজানি হয়ে যায় তাহলে পারবেন আপনার মেয়ের বিয়ে দিতে? কোনো ছেলে আপনার মেয়েকে বিয়ে করবে না। আমার ছেলে তারপরেও আপনার মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে, আর উনি এই বিয়ে ভেঙে দিচ্ছেন। কালকে যখন আপনাদের মেয়ে ওই কলঙ্কের ভার নিয়ে সমাজের নিচু তলায় গিয়ে পড়বে, তখন এই আইপিএস অফিসার পারবে তার আইনের ক্ষমতা দিয়ে তাকে টেনে তুলতে? পারবে তাকে বিয়ে দিতে?
এসব ব্ল্যাকমেল আপনি কাকে করছেন? আপনি যদি ভেবে থাকেন যে এসব বলে আপনি আমাকে দমাতে পারবেন, আপনি ভুল ভাবছেন। আর এসব ভয় দেখিয়ে আপনি যদি ভেবে থাকেন যে আমাদের থেকে পণ আদায় করতে পারবেন, তাহলে তো সেটা একেবারেই হচ্ছে না।
আর কত অপমান আমরা সহ্য করব? চলো চলো, আর আমিও দেখে নেব আপনারা এই মেয়ের কেচ্ছা কিভাবে সামলান। এই চলো।
Uncle, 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 aunty, Kingshuk, Kingshuk.
আর তোমার নাতনির কেচ্ছাখানা, তার তো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি, বিয়ে হবে।
এটা কিন্তু তুমি ঠিক করলে না মেজবউ। তুমি আগে থেকেই ভেবে রেখেছিলে যে আমার সাথে কিংশুকের বিয়ে হতে তুমি আটকাবে, সেই জন্যই তো তুমি পণটাকে নিয়ে ইস্যু খাড়া করে এখন বিয়েটাকে ভাঙতে চাইছো। পারবে? পারবে তুমি কিংশুকের মতন একটা বড় লোক ছেলে খুঁজে এনে দিতে? পারবে?
যারা সম্বন্ধ দেখতে এসে হাত পেতে পণ চায় তারা কি ধরনের বড় লোক ঝিলমিল?
মেজ বউ, এইসব ডায়লগ না নিজের কাছে রাখো।
শোন ঝিলমিল, আমি অনেক বেয়াদবি সহ্য করেছি তো, আমার চোখের সামনে যদি কেউ আইন ভাঙে আমি সেটা মুখ বুজে সহ্য করবো?
আমার জায়গায় ধী থাকলে এই কথাটা তুমি বলতে পারতে? এই একই কাজ তুমি করতে পারতে?
ধীকে আমি যেভাবে মানুষ করছি তাতে ও আর কোনো উদ্দেশ্য ছাড়া না কোনোদিন কাউকে ভালোবাসবে, না কোনোদিন কাউকে বিয়ে করবে। ধী বড় হয়ে যদি কোনোদিন কাউকে বিয়ে করে তার একমাত্র শর্ত হবে ভালোবাসা। এটা আমার দৃঢ় বিশ্বাস।
মেয়ের বিয়ে দিতে চান, তাতে আবার আইন দেখাচ্ছে। আরে আপনার বাড়িতে আইপিএস অফিসার আছে তো কি হয়েছে, তাই বলে ছেলের বাড়ির লোককে আপনি আইন দেখাবেন? আপনাদের তো গলায় গামছা দিয়ে ছেলের বাড়ির সামনে হাত জোর করে দাঁড়িয়ে থাকা উচিত, তা না করে আপনারা এমন একটা ব্যবহার করছেন যেন আমরা চোর চোরটা। কি হয়েছে, কটা টাকা চেয়েছি তো কি হয়েছে? আর ওই টাকাগুলো কি আমি খাবো না সঙ্গে নিয়ে যাব? আমার একমাত্র ছেলে, তার ছেলের বউ আর ছেলে, তাদের জন্যই তো সব রেখে যাবো, তারা সব ভোগ করবে। এত কথা কিসের? আমার ছেলের সঙ্গে এই মেয়ের বিয়ে দেব না আমি, ব্যাস।
না না, এরকম করবেন না। আমি যেখান থেকে পারি আমার মেয়ের বিয়ের জন্য টাকা জোগাড় করে নিয়ে আসবো।
দেখুন, মেয়ের বিয়েতে তো খরচাপাতি হবে সে জানি, আমরা আমাদের যা সাধ্য সেরকম দেব মেয়েকে। তারপরে 10 লাখ টাকা এ দেওয়ার সামর্থ্য তো আমাদের নেই, মানে সাধ্যের বাইরে আমাদের। এই কিংশুক আর আমার নাতনির তো ভালোবাসার বিয়ে, ভালোবাসার বিয়েতে এই টাকাটা মুকুব করা যায় না।
ছেলের বিয়ে দিতে এসছে না ব্যবসা করতে এসছে, একে দেখে তো বোঝা দায়।
আমি কি ভিখারি নাকি যে ছেলের বিয়ের মাত্র 10 লাখ টাকা নিয়ে দরাদরি করবো আপনাদের সঙ্গে? আরে আমাকে এত পাতি স্ট্যান্ডার্ডে ভাববেন না। পণ যখন দিতে পারবেন না, এই বিয়েও হবে না।
আমি এই ইলিগাল কাজ কিছুতেই হতে দেব না। আমি এটার বিরুদ্ধে আইনি স্টেপ নেব।
এই চলো।
আমার বিধান অমান্য করার সাহস তুমি পেলে কোত্থেকে?
গুরুদেব,
গুরুদেব,
ইনি আন্টির গুরুদেব।
শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু।
কি সৌভাগ্য আমার, আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিলেন। তোমরা হাঁ করে দেখছো কি? যাও গিয়ে ওনার আশীর্বাদ নাও। উনি আমার সেই গুরুদেব যার দীক্ষাতে আমার মনের জোর আমি ফিরে পেয়েছি।
বাবা, আমি মানে আপনার আশ্রমে গিয়েছিলাম।
শিব শম্ভু, শিব শম্ভু,
গুরুদেব, আমার মেজ ছেলে শঙ্কর,
শিব শম্ভু, শিব শম্ভু,
বড় বৌমা আমার,
শিব শম্ভু,
বড় নাতনি
শিব শম্ভু, শিব শম্ভু,
সেজ বৌমা,
শিব শম্ভু।
দিবাকর আমার ননাসের ছেলে, সেজ বৌমা, হ্যাঁ, আর গুবলুদি আমার দাদু ভাই দিদি ভাই, আপনি তো দেখেছেন। ওদের আশীর্বাদ করুন গুরুদেব।
ওটো দেখি। শিব শম্ভু, শিব শম্ভু, শিব শম্ভু।
গুরুদেব, আপনি ওনাদের চেনেন?
সুতীর্থ, এই বিশ্ব চরাচরে সবাই আমার পরিচিত। তুমি তো আমার দুদিনের যজমান, কিন্তু এই মহেশ্বরীর সঙ্গে আলাপ তোরা শিষ্য হওয়ার অনেক আগে, প্রায় এক যুগ আগে।
গুরুদেব, এনারা তো আমার নাতনির সঙ্গে এদের ছেলের বিয়ে দেবেন না বলে চলে যাচ্ছেন। আমার নাতনির সঙ্গে যদি বিয়েটা না হয়, আমার নাতনির মাথায় কলঙ্ক দাগ লেগে যাবে। ও রাত কাটিয়েছে ছেলেটার সঙ্গে।
জানি জানি, আমি সব জানি, কিন্তু সুতীর্থ, তুমি তো আমার বিধান অমান্য করার মানুষ নও। তাহলে এই বিয়ে ভেঙে দিয়ে তুমি চলে যাচ্ছিলে কেন? আমি বুঝতে পারছি না তোমার এত সাহস হলো কি করে?
গুরুদেব, এই পরিবার আমাদের সমান সমান নয় গুরুদেব। তবু আমি আপনার কথা শুনে এই পরিবারের মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেবো বলে ঠিক করেছিলাম।
একেবারে পাকা কথা দেওয়ার জন্যই আমি আজ এসেছিলাম গুরুদেব, কিন্তু আসার পর থেকেই ওনারা আমাদের নানান রকমভাবে অপমান করতে থাকলেন।
সে কি? হ্যাঁ, কে কে তোমাদের অপমান করলো? কে?
গুরুদেব, গুরুদেব, উনি মেয়ের কাকিমা। উনি এই বাড়িতে আসার পর থেকে আমাদেরকে যাচ্ছে তাই ভাবে অপমান করছেন। এই বিয়ে ভেঙে দেওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না গুরুদেব।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।